নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল সম্পর্কে কিছু কথা বলবো। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো বন্ধুরা, ইস্ট বেঙ্গল কিন্তু সাইন করিয়ে নিল ছাব্বিশ বছর বয়সী ডিফেন্ডার প্রভাত লাকড়াকে। জামশেদপুর এফসি থেকে দু বছরের ডিলে প্রভাতকে জালে তুলে নিল ইস্ট বেঙ্গল। কল্যাণীর এই বঙ্গসন্তান প্রভাত আগামী দু বছর ইস্ট বেঙ্গলের সঙ্গে থাকতে চলেছেন। বন্ধুরা, এর আগে তোমাদের বলেছিলাম ইস্ট বেঙ্গল প্রভাতের সঙ্গে কথা বলছে এবং প্রভাতের সঙ্গে নেগোসিয়েশনস অনেক দূর এগিয়ে গিয়েছে, কিন্তু কিছুদিনের জন্য বিষয়টা যেন থমকে গিয়েছিল, কোনো খবরই যেন প্রভাত লাকড়া সম্বন্ধে আর পাওয়া যাচ্ছিল না। সেখান থেকে এই খবরটা কিন্তু বেরিয়ে আসছে, ইস্ট বেঙ্গল অবশেষে সাইন করিয়ে নিয়েছে প্রভাত লাকড়াকে, একেবারে ডিল ডান। প্রভাত দু হাজার ষোলো সতেরো সালে সাধারণ সমিতিতে I league খেলে, তারপর পরের বছর দু হাজার সতেরো আঠেরো মরশুমে গোকুলামের হয়ে I league খেলে। এরপরে সে আইএসএলে যোগ দেয়। প্রথমে নর্থ ইস্টের সঙ্গে দু বছর খেলে, তারপরে এই আইএসএলে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ মরশুমে জামশেদপুরের হয়ে খেলে। এই মরশুমে খেলে কিন্তু প্রভাত সকলের বেশ নজর কাড়েন। তিনি এমন একজন ডিফেন্ডার যে মূলত লেফট ব্যাক হলেও রাইট ব্যাকেও খেলতে পারেন। ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রি খেলা এই লেফট ব্যাকের মার্কেট ভ্যালু মাত্র চল্লিশ লাখ টাকা। এই মরশুমে জামশেদপুরের হয়ে সে পনেরোটি ম্যাচ খেলেছে, যেখানে সে স্টার্টিং ইলেভেন থেকে শুরু করেছে এগারোটি ম্যাচে এবং সাবস্টিটিউট হিসাবে শুরু করেছে চারটি ম্যাচে। সবথেকে মজার বিষয় হলো Provat left back right back তো খেলেই, তার সাথে সাথে কিন্তু সেন্টার ব্যাক এবং সিডিএম পজিশনেও খেলতে পারে। তো ইউটিলিটি এই প্লেয়ারকে কিন্তু খুবই কম টাকায় সাইন করিয়ে নিয়েছে ইস্ট বেঙ্গল, কারণ এবছরই তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং তার জন্য কোনো ট্রান্সফার ফি দিতে হচ্ছে না ইস্ট বেঙ্গলকে। তো বন্ধুরা, ডিফেন্সে আরেকটু শক্তি বাড়াতে প্রভাত কিন্তু ইস্ট বেঙ্গলে এলো। তো কিছু বছর ধরে আমরা ইস্ট বেঙ্গলে যেটা মিসিং দেখছিলাম সেইটা কিন্তু এবছর ইস্ট বেঙ্গল করছে, যেখানে প্রচুর বঙ্গ সন্তান টিমে সাইন করাচ্ছে। এই বঙ্গ সন্তানরাই টিমের গৌরব এবং দর্শকদের আবেগ বুঝবে এবং বাকিদের বোঝাবে। ইস্ট বেঙ্গল এবছর যে স্ট্র্যাটেজিটা নিয়েছে সেটা হলো টিমে ইয়াং এবং স্কিলফুল প্লেয়ারদের ইনক্লুশন করা এবং খুঁজে খুঁজে ভালো খেলা বঙ্গ সন্তানদের নিয়ে আসা টিমে। যেমন এর আগে আমরা দেখেছি দেবজিৎকে কিন্তু ইস্টবেঙ্গল সাইন করিয়েছে, তো এখন প্রভাতকে সাইন করালো। তো ইস্টবেঙ্গল কিন্তু একটা সুনির্দিষ্ট চিন্তা ভাবনা করে এগোচ্ছে। তো এই খবরটা লেটেস্ট বেরিয়ে এলো, তাই তোমাদের দিলাম। এছাড়া মার্কেটে বেশ কিছু ফেক খবর ঘুরছে, সেগুলো নিয়ে আর বললাম না। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।